আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। আপনি দেখছেন E I Q Channel, Exploring Islam from the Quran. এখানে আমি চেষ্টা করি কুরআনের আলোকে ইসলামকে জানার এবং জানানোর। যা কিছু আমি আপনাদের সামনে তুলে ধরছি তা আমার নিজস্ব কুরআন ভিত্তিক গবেষণা। ভুল ত্রুটি হতেই পারে, আমি একজন শিক্ষার্থী মাত্র। যদি মনে করেন কোনো বিষয় উপকারে আসতে পারে, তাহলে দয়া করে একটি শেয়ার করুন। আর যদি মনে করেন কথাগুলো সঠিক ও সত্য, তাহলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসুন আমরা কুরআনের আলোতে সত্যের সন্ধান করি। জাজাকাল্লাহু খাইরান।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে নবী যে রোজায়, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। চলো যাই সবাই মক্কা মদিনায়, চলো যাই সবাই মক্কা মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নেই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দিব, নেই কো আমার তরি, পাখি নই যে।
সম্মানিত পাঠকবৃন্দ, কুরআনের বাণী শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, ভালো লাগলে সবার মাঝে শেয়ার করুন, কুরআনের বাণী পৌঁছিয়ে দেন। শেয়ার করে থাকলে আপনাকে অশেষ আশেষ ধন্যবাদ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে নবী যে রোজায়, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। চলো যাই সবাই মক্কা মদিনায়, চলো যাই সবাই মক্কা মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নেই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি।
আরব সাগর পাড়ি দিব, নেই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। সঙ্গে করে নাও নাও ভাই খানি কৃপা করি, সঙ্গে করে নাও নাও ভাই খানি কৃপা করি। চলো যাই সবাই মক্কা মদিনায়, চলো যাই সবাই মক্কা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা সাত, আয়াত ছেচল্লিশ। জান্নাত ও জাহান্নামের মাঝে থাকবে এক বিশাল পর্দা। সেই পর্দার উপর থাকবে কিছু আরাফবাসী, যাদের চেহারায় চিনে নেওয়া যাবে। তারা জান্নাতীদেরকে সালাম জানাবে, সালামুন আলাইকুম, অথচ তারা নিজেরা তখনও জান্নাতে প্রবেশ করেনি। তাদের অন্তরে থাকবে জান্নাতে যাওয়ার তীব্র আশা ও প্রার্থনা। আরাফবাসীরা হলেন সীমান্তে থাকা কিন্তু মেহেরবানির আশায় প্রতীক্ষমান বান্দা। শিক্ষা: জান্নাতের পথে চলুন, অন্তত আরাফ পর্যন্ত পৌঁছাতে পারুন। আল্লাহর পরিষ্কার বাণী। জান্নাত ও জাহান্নামের মাঝে থাকবে আরাফ। সেখানে কিছু মানুষ থাকবেন যারা জান্নাতের আশা রাখবেন এবং জান্নাতীদের সালাম দিবেন। তারা চিনে নেবেন মানুষকে তাদের চেহারার আলোকিত চিহ্নে। আয়াতটি আমাদের বলে দেয়, আশা কখনো ছাড়তে নেই, কারণ আল্লাহর দয়া সীমাহীন। আজকের ইসলামিক ভিডিওটি ইনশাল্লাহ আপনার জীবনে উপকারে আসবে। ভালো লাগলে একটা লাইক দিন, আর উপকার মনে হলে শেয়ার করুন অন্যের সাথেও। ইসলামে জ্ঞান ছড়ানো একটি সওয়াবের কাজ। E I Q channel থেকে প্রতি সময় ইসলামিক ভিডিও পাবেন। আমার পাশে থাকুন এবং ইসলাম সম্বন্ধে সবাইকে জানার জন্য সহযোগিতা করুন। আল্লাহ হাফেজ।